সাত দিন পরের কথা। বিছানায় গা এলিয়ে শুয়ে আছে রাত্রি, চোখ দুটো খোলা। মনটা এক নাগাড়ে ভেবে চলেছে সেই লোকটার কথা। এই একটা সপ্তাহ নির্ভয়ের সাথে দেখা হয়নি। হয়েছে, তবে একদম সরাসরি হয়নি। রাত্রি তাকে রাস্তায় দেখলে চোরের মতো পালিয়ে গেছে। কতবার ফোন দিয়েছে নির্ভয়, রাত্রি তুলেনি। শুধু গত পরশু বাড়ির নিচে এসেছিল, তখন ফোনে শুধু একবার বলেছিল চলে যান। নির্ভয় বিরক্ত করেনি, তখনই চলে গিয়েছিল। এরপর আর ফোন আসেনি ওই নাম্বার থেকে। না এই দুই দিন একবারও তার আশেপাশে দেখেছে। চোখ বুজল রাত্রি। কোন দিয়ে গড়িয়ে গেল দহনের আঁচওয়ালা তপ্ত জল। রাত তখন গভীর, ঘড়ির কাঁটা প্রায় দুটো ছুঁই ছুঁই। রাত্রি সারাদিনের ক্লান্তিতে বুঁদ হয়ে ঘুমোচ্ছে। আকাশে মেঘের গর্জন শোনা যাচ্ছে। সেই গর্জন কান অবধি গেলেও মস্তিষ্ক ছুঁতে পারছে না। সারাদিন খুব ব্যস্ততায় কেটেছে, শরীর ভেঙে ঘুম দিয়েছে সে। ঠিক তখনই বিকট শব্দ তুলে ফোনের রিংটোন বেজে উঠল। আরামের ঘুমে ব্যাঘাত ঘটায় প্রচণ্ড বিরক্ত হল রাত্রি। পর মুহূর্তেই চমকে উঠল। এত রাতে কে ফোন দিল? তাকে তো শুধু মাই ফোন দেয়, তাছাড়া ভার্সিটির বান্ধবীরা। না, ওরা তো এত রাতে ফোন দেবে না। ধরফড়িয়ে উঠে বসল সে। দরদর করে ঘাম ছুটে গেছে। ফোনটা পড়ার টেবিলের উপর রাখা। এলোমেলো পা ফেলে দ্রুত ফোনটা হাতে তুলল। স্ক্রিনে আননোন নাম্বার। ওদিক থেকে একটা চাপা রুদ্ধ কণ্ঠ ভেসে আসলো, দিদি, দিদি, দয়া করে একটু বাইরে আসুন। আমি আপনার দরজার বাইরেই অপেক্ষা করছি। দয়া করুন দিদি, ভাইয়ার অবস্থা ভালো না, আপনাকে আমার সাথে যেতেই হবে, প্লিজ। বুকটা ধড়াম ধড়াম করে লাফাচ্ছে, শ্বাস ভারী হয়ে আসছে, ভয়ে কণ্ঠ তোতলাচ্ছে। ও পাশের ছেলেটা অনুরোধ করেই যাচ্ছে একটাবার বের হবার জন্য, তার সাথে যাবার জন্য। প্রলম্বিত শ্বাস টেনে নিজেকে শান্ত করার চেষ্টা করল রাত্রি। এমন উদ্ভট পরিস্থিতিতে সে ইহজন্মেও পড়েনি। গলা যেন কেউ চেপে ধরেছে, আওয়াজ বের করা বড় দুষ্কর। এক ঝলক ফোনটা নামিয়ে নাম্বারটা পুনরায় দেখে নিল সে। না, চেনে না। অচেনা একটা ছেলের সাথে কোনোরকম বাছ বিচার না করে এই রাতের বেলা বেরিয়ে পড়াটা কি উচিত হবে? ছেলেটা ভাইয়া ভাইয়া বলে কি আসলে নির্ভয়ের কথা বলছে? চোখ খিচল রাত্রি। অভিশঙ্কিত কণ্ঠে বলল, আপনি কে? কণ্ঠ কেঁপে গেছে। ছেলেটা কি তার ভয়টা টের পেয়ে গেল? সর্বনাশ।
বলল তো দরজার বাইরেই দাঁড়িয়ে আছে, এখন যদি খারাপ কিছু হয়ে যায়? আচ্ছা, ছেলেটা কি আসলেই সত্যি বলছে নাকি অযথায় বানোয়াট কথাবার্তা? যাচাই করা দরকার। অযথা ভয় পেয়ে লাভ নেই। নিঃশব্দে রুম থেকে দৌড়ে মেইন দরজার কাছাকাছি গিয়ে দাঁড়ালো রাত্রি। ও পাশের লোকটা নিশ্চুপ, হয়তো কিছু ভাবছে। রাত্রি দরজায় কান পাতল। ঠিক তখনই ফোনে আর দরজার ওপাশ দুদিক থেকেই স্পষ্ট স্বর শোনা গেল, আমি নির্ভয় ভাইয়ার ছোট ভাই। ভয়টা কমার কথা হলেও তা উল্টো কয়েক গুণ হারে বৃদ্ধি পেল। উত্তেজনার বশে ভুল করা যাবে না। এত রাত, বাড়ির সদর দরজা আটকানো, ছেলেটা ঢুকলো কি করে? সন্দেহজনক বিষয়। রাত্রি একটু সরে গেল দরজার পাশ থেকে। স্থির কণ্ঠে বলল, আমি আপনাকে বিশ্বাস করব কি করে? ও পাশের ছেলেটার অধৈর্য নিঃশ্বাস প্রবাহ রাত্রি স্পষ্ট টের পেল। দু সেকেন্ড ভেবে ছেলেটা বলল, আপনি জানালা দিয়ে দেখুন, আমি ভাইয়ার গাড়ি নিয়ে এসেছি, গাড়ি মিলিয়ে দেখুন। আমার বড় ভাই না হলে তো এমনি এমনি গাড়ি নিয়ে আসতে পারতাম না, তাই না? রাত্রি দেরি করল না, ফোনটা কানে ধরে রুমে গেল। বহু কষ্টে ক্যারক্যার আওয়াজে বন্ধ জানলাটা খুলল। সাথে সাথেই বাতাসের ঝাপটা চুল এলোমেলো করে দিল। বৃষ্টি নামবে বোধহয়, পরিবেশ তৈরি হচ্ছে। হেডলাইটের আলোয় নির্ভয়ের গাড়ি দেখা যাচ্ছে। ছাইরঙা চকচকে গাড়িটা রাস্তার উল্টো পাশে অগোছালোভাবে পার্ক করা। বোঝা যাচ্ছে ছেলেটা খুব তাড়ায় আছে। মনটা হাউমাউ করে কেঁদে উঠল রাত্রির। সে চাচ্ছিল না এটা সত্যি হোক। লোকটার কি হয়েছে যে তার ভাই এভাবে ছুটে এলো? ওপাশ থেকে ছেলেটা বলল, দিদি দেখেছেন? রাত্রি নিচু স্বরে উত্তর দিল, জি। এবার আসুন প্লিজ। রাত্রি আর ভাবল না, বেশি দেরি করলে পরে না আফসোস করতে হয়। ভেতরে ভেতরে প্রচণ্ডভাবে ভেঙে পড়লেও কোনো রকমে নিজেকে সামলালো সে। এলোমেলো চুল গুছিয়ে মাথায় ওড়না টানতে টানতে বলল, আসছি, একটু দাঁড়ান। বেশ আস্তে করে দরজাটা খুলে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো অল্প বয়সী একটা মেয়ে। নিশাত এক পলক দেখেই চোখ নামিয়ে নিল। এতক্ষণ কথা শুনে মনে হচ্ছিল কত বড় একটা মেয়ে, কেমন ধারালো কথাবার্তা, কিন্তু এ তো দেখি নিতান্তই ছোট্ট একটা মেয়ে।
তার এত বড় ভাই এই মেয়ের জন্য সব উথাল পাতাল করে দিচ্ছে। বেশ অবাকই হলো নিষাদ। রাত্রি অস্বস্তিতে কুকড়ে যাচ্ছে। নির্ভয়ের ছোট ভাই হলেও ছেলেটার বয়স তার থেকে বড় হবে। না জানি কি ভাবছে। নিষাদ মাথা নিচু করেই একটু সাইড দিয়ে বলল, আসুন দিদি। রাত্রি চুপচাপ সিঁড়ির দিকে পা বাড়ালো। নিষাদ পিছে পিছে আসছে। নিচ পর্যন্ত গিয়েই এক কদম দাঁড়ালো সে। সন্দিহান কণ্ঠে বলল, আপনি ভেতরে এলেন কিভাবে? কেউ দেখেনি? দারোয়ান কোথায় ছিল? আমি দেওয়াল টপকে এসেছি দিদি। রাত্রি আঁতকে উঠল। ছেলেটা যেহেতু ওভাবে এসেছে, তার মানে এখনও সেভাবেই যেতে হবে। চোখ বড় বড় করে তাকাতেই হেসে ফেলল নিষাদ। অভয় দিয়ে বলল, ভয় পাবেন না, আমি সাবধানে নামিয়ে দেব আপনাকে। আপনার গায়ে একটা ফুলের টোকা পড়লেও ভাইয়া নিশ্চিত জানে মেরে ফেলবে আমাকে। এমনিই ভয়ে আছি। রাত্রি লজ্জা পেল, অপ্রস্তুত হয়ে পড়ল। লোকটা কি না কি বলেছে কে জানে। দেওয়ালের পাঁচিল থেকে খুব যত্ন করে রাত্রিকে নামালো নিষাদ। রাত্রি রাস্তায় দুপা ফেলে দাঁড়াতেই হাত ছেড়ে সরে দাঁড়ালো সে। রাত্রি ভয়ে ভয়ে এদিক ওদিক তাকাচ্ছে। কেউ দেখে ফেলল না তো? না, কেউ নেই, রাস্তা ফাঁকা। নিষাদ গিয়ে গাড়ির দরজা খুলল। বিনীত স্বরে রাত্রিকে ঢোকার ইশারা করে বলল, দিদি, দেরি হয়ে যাচ্ছে।